স্বাধীনতার সপক্ষের শক্তি আজকে আমাদের যারা মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সম্মুখীন করা হচ্ছে, তাদের মুখোমুখি করা হচ্ছে। এটা একটা রাষ্ট্রবিরোধী একটা নীল নকশা। এই আন্দোলন এক সময় ছিল ছাত্রদের যে দাবি ছিল সেই দাবিগুলো সরকার মেনে নিয়েছে। এখন যে ধরনের বক্তব্য আমরা শুনছি গণমাধ্যমে, এই বক্তব্যের দ্বারা আমার কাছে সুস্পষ্ট যে এটার মূল ইন্ধনকারী হলো বিএনপি, জামাত। আমরা বিবাদ চাই না, আমরা ঐক্যতা চাই, আমরা উন্নয়ন চাই। আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে অগ্রযাত্রা সেটাকে আমরা চলমান রাখতে চাই। এই হলের থেকে আজকে প্রত্যেকটা পরিবারের মধ্যে কথা বাক বিতণ্ড কিন্তু হচ্ছে। আপনাদের মধ্যে অনেকে হয়তো বা যারা নেতৃত্ব দেন তাদের মধ্যে কিন্তু এখন ব্যাখ্যা দিতে হইতেছে যে কেন আওয়ামী লীগ সরকারের অবস্থান এরকম, কেন আওয়ামী লীগ সরকার যে ছাত্রদের বিরুদ্ধে না, আমরা যে ছাত্রদের নিরাপত্তা নিয়ে যে চিন্তিত, আমরা যে ছাত্রদের, আমরা যে উন্নয়ন চাই, আজকে যে ছাত্ররাই যে আমাদের তরুণ প্রজন্মকে, আজকে তরুণ ওনারাই আমাদের তরুণ প্রজন্ম, ওরাই দেশকে আগাবে, তাদের তো মঙ্গল কামনা করি আমরা। কিন্তু তাদের আজকে স্বাধীনতার সপক্ষের শক্তি আজকে আমাদের যারা মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সম্মুখীন করা হচ্ছে, তাদের মুখোমুখি করা হচ্ছে। এটা একটা রাষ্ট্রবিরোধী একটা নীল নকশা এবং তাদের কার্যক্রম সেটাই। আমরা সমালোচনা আলোচনা করি, করণীয় কি, সমন্বয় করতে চান, সমন্বয় করতে গেলে আরো কি করলে কি করণীয়, আপনাদের প্রস্তাবিত করণীয় কি, সেই কথাগুলো আপনারা ব্যক্ত করেন, সেই কথাগুলো আপনারা তুলে ধরেন। আমাদের যারা আহত তাদের একটা তালিকা করেন, যারা দুষ্কৃত, যারা এই যে দুষ্কৃত যারা আছে তাদের, হ্যাঁ দুষ্কৃতকারী যারা, তাদের একটা তালিকা করেন। আপনারা যারা সন্দেহ করেন তাদের একটা তালিকা করেন। তারপরে আমরা সহিংসতা রাজনীতি করি না, এটাও আমি বলতে চাই। আমাদের 2001 থেকে 2006 বিএনপি জামাত সরকার কিন্তু আমাদের বিভিন্ন নেতৃবৃন্দদের, বিভিন্ন যারা সামাজিক নেতৃত্ব আছে, বিভিন্ন ময় মুরব্বীদের বাসায় গিয়ে যে হামলা চালিয়েছিল, যে অনরাজকতা করেছিল, আপনারা অনেকেই জানেন, আমার থেকে ভালো করে জানেন। তারপরও আমরা কিন্তু প্রশাসনের কাছে লিস্ট দিয়ে দিয়ে তার ঘরে কিন্তু হামলা করিনি। তার জন্যই আমাদের কিন্তু আমার পিতা সাবেক তিনবার সফল সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেবের দল মত নির্বিশেষে একটা অগ্রহণযোগ্যতা, একটা অবস্থান সবসময় কিন্তু থাকে। এই ক্রান্তিকাল সময় মাথা ঠান্ডা করে আপনারা কাজ করবেন, সেই আশা আমি ব্যক্ত করি। আপনাদের যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, যারা দুর্দিনের আপনারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম সাথে আপনারা অংশগ্রহণ করেছেন, তাদের নেতৃত্ব এখন অনিবার্য। তাদের নেতৃত্ব এখন এই মুহূর্তে অবস্থান নেওয়া তা এখন অত্যন্ত প্রয়োজনীয়। সকলকে আমাদের ঐক্যবদ্ধ করা, সকলকে সুসংগঠিত করা, আমাদের স্বাধীনতার সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে আরো সুসংগঠিত করা এবং নৈরাজ্য, দেশব্যাপী যে নৈরাজ্য হচ্ছে সেই নৈরাজ্যকে মোকাবেলা করা, রাজপথে আমাদের জননেত্রী মানবতার মা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে আরো শক্তিশালী করা এবং অপপ্রচার, আমাদের যে এই নৈরাজ্যকারীরা যারা যেগুলো ছড়াচ্ছে সেগুলো আমাদের বাধা সৃষ্টি করা, সেটি হলো আমাদের মূল লক্ষ্য। আজকে আওয়ামী লীগ সফল বিদায়, আজকে আওয়ামী লীগের আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শের সৈন্যরা আজকে রাজপথে অবস্থান নিয়েছে বিদায় আমি মনে করি যে আমাদের ঢাকা ৭ আসনে কোতোয়ালি, বংশাল, লালবাগ, চকবাজার সকল যারা নেতৃবৃন্দ, যারা দুর্দিনে আওয়ামী লীগের রাজপথে অবস্থান নিয়েছিল এবং নেতৃত্ব দিয়েছিল, তাদের সকলের সুসংগঠিত হওয়ার ফলেই আমি মনে করি যে আমরা সেই স্বাধীনতা বিরোধী শক্তিকে, সেই জামাত শিবির, বিএনপিকে আমরা রাজপথে অবস্থান নিতে দেইনি এবং আমাদের এই ছাত্রদের ভুলভাবে প্রভাবিত করে এই আন্দোলনের মধ্যে আমরা ওনার অবস্থান নেননি। এখন এই আন্দোলন এক সময় ছিল ছাত্রদের যে দাবি ছিল সেই দাবিগুলো সরকার মেনে নিয়েছে। এখন যে ধরনের বক্তব্য আমরা শুনছি গণমাধ্যমে, এই বক্তব্যের দ্বারা আমার কাছে সুস্পষ্ট যে এটার মূল ইন্ধনকারী হলো বিএনপি, জামাত। তাদের যে কার্যক্রম, তাদের যে ভাষা, যেভাবে তারা তাদের নতুন নতুন দাবি তারা প্রস্তাব দিচ্ছে, সেই দাবিগুলা পরিস্থিতি শিথিল করার লক্ষ্যে নয়, সেই দাবিগুলো হলো আরো ধরনের যেন অরাজকতা থাকে। তারা কোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে সেটা কিন্তু সুস্পষ্ট, এবং কোর্টের যে সুস্পষ্ট সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু আবার পূর্ণাঙ্গ ব্যাখ্যা আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কিন্তু ভালো মতন সার্কুলারের মাধ্যমে কিন্তু দিয়ে দিয়েছে। সেই সার্কুলার তারা না মেনে তারা 48 ঘন্টা আবার আলটিমেটাম দেওয়া, নতুন নতুন তাদের দাবি দেওয়া, রাজপথের দিকে মানুষকে প্রভাবিত করা, এটার অর্থাৎ এটাই যে যারা অরাজকতা চায়, যারা সংলাপ চায় না, তারাই হলো এই অরাজকতাগুলো ছড়াবে এবং অপপ্রচারের মাধ্যমে মানুষকে উস্কিয়ে দেওয়া এবং আমাদের তরুণ প্রজন্মের মাঝে একটা বিবাদ সৃষ্টি করা হলো তাদের মূল লক্ষ্য। আমরা বিবাদ চাই না, আমরা ঐক্যতা চাই, আমরা উন্নয়ন চাই, আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে অগ্রযাত্রা সেটাকে আমরা চলমান রাখতে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমরা মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলা যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আমরা পূরণ করতে চাই, সেটি হলো আমাদের মূল লক্ষ্য।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.